আমরা তো বিভিন্ন ধরনের পরোটা খেয়েছি, আলু পরোটা, ছাতুর পরোটা এবং মটরশুঁটির পরোটা। আজকের এক অন্য ধরনের পরোটা বানিয়ে দেখাবো, গাজরের পুর ভরা পরোটা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের বানিয়ে দেখাবো গাজরের পুর ভরা পরোটা, যা স্বাস্থ্যকর, সকালে কিংবা বিকেলে টিফিন হিসাবে ব্যবহার করতে পারেন বা স্কুল, কলেজ বা অফিসে টিফিন হিসাবে কিন্তু ব্যবহার করে নিতে পারেন। যা টিফিন বক্সে ভরে দিলে কিন্তু টিফিন বক্স খালি হয়ে চলে আসবে। তো চলুন পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি আটা ভালোভাবে মেখে নিয়েছি এবং একটা লেচি কেটে নিয়েছি। এই আটার লেচির মধ্যে ভরে দেবো গাজরের পুর। তো এখানে গাজরের পুর তেমন কিছু না, এখানে গাজরকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা গাজর আটার মধ্যে ভরে দিয়ে ভালোভাবে কিন্তু পুর ভরে দিয়ে ভালোভাবে চিপটে দিয়েছি এবং হাতের সাহায্যে ভালোভাবে চাপ দিয়ে কিন্তু প্রেস করে একটু বড় করে দিয়েছি। এরপর বেলুন চাকি দিয়ে বেলে নেব। তো এইভাবে রুটির আকারে ভালোভাবে করে কিন্তু বেলে নিতে হবে। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, গাজরগুলো কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। তো চটজলদিভাবে একই প্রসেসে আমি সমস্ত গাজরের পরোটা কিন্তু তৈরি করে নেব। এবার কড়া ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। এরপরে আমি এই গাজরের পুর ভরা কিন্তু রুটি আমি দিয়ে দিচ্ছি। এপিঠ ওপিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে সমস্ত পরোটাগুলো কিন্তু তৈরি করে নেব। সমস্ত পরোটা তৈরি হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন গাজরের পরোটা কিন্তু ভেজে নিয়েছি আর একদম পুরো দেখতে কিন্তু লাল লাল লাগছে। তো সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপরে এই পরোটাগুলো কিন্তু আরও টেস্টি বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি জ্যাম। জ্যামগুলো কিন্তু রুটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে কিন্তু প্রলেপ দিয়ে ভালোভাবে ফোল্ড করে তৈরি করে নেব। সকালের টিফিন বা বিকেলের টিফিন কিংবা স্কুল, কলেজ, অফিসের টিফিন হিসাবে কিন্তু এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজে। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো একইভাবে আমি সমস্ত পরোটাগুলোতে কিন্তু এইভাবে জ্যাম মাখিয়ে নিচ্ছি। আর এই জ্যাম কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে আমি এইভাবে তিকোণ পরোটার মতন কিন্তু ফোল্ড করে নেব। দেখতেও অনেকটা ভালো লাগবে, খেতেও খুব মজার লাগে। তো আমি এইবার একটা টিফিন বক্সে সাজিয়ে নিচ্ছি। এই গাজরের পরোটা কিন্তু খুব সুন্দরভাবে একটা স্কুলের টিফিন বক্সে কিন্তু পরিবেশন করে নেব। তো স্কুলের টিফিন বক্সে আমি খুব সুন্দর করে সাজিয়ে নেব। আমি এদিকে রেখে দিয়েছি গাজরের পরোটা, সঙ্গে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। তো এইভাবে ছোট বাচ্চাকে কিন্তু টিফিন হিসাবে দিয়ে দিলে কিন্তু টিফিন বক্স একদম খালি করে আসবে, কোনো চিন্তা করতে হবে না। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।